আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি পঞ্চাশ বছর বয়সী একজন রোগী। তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ঔষধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর, আমি কখনোই কোনো ধরনের ঔষধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছেন, যৌন সমস্যা নিয়ে এসেছেন, দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা, দুটো সমস্যা রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, এই এই দুটো সমস্যাই। হ্যাঁ,
এই সমস্যা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
প্রায় বছর পনেরো বছর মতো।
চোদ্দ পনেরো বছর ধরে ভুগছিলেন।
হ্যাঁ, যায় আমি পঞ্চাশের কাছাকাছি।
আপনার বয়সটা এখন কত চলছে? পঞ্চাশের কাছাকাছি চলছে। এবং আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং এখন কেমন আছেন?
চিকিৎসার পূর্বে তো একদম
খারাপ অবস্থা ছিল, লিঙ্গ শক্তই হতো না এবং হলে একেবারে এক মিনিটের মধ্যেই বীর্যপাত।
খারাপ অবস্থায় আসলাম, আমি শক্ত হইতো না, ওখানে এক মিনিট বীর্যপাত হইতো।
এবং এখন কেমন আছেন?
ওখানে ওখানে তো মাশাআল্লাহ পনেরো মিনিট মতো যায়, দশ পনেরো মিনিট যায়।
এভারেজ পনেরো মিনিট সময় পাচ্ছেন এবং উত্থানে কোনো সমস্যা নেই তো, অর্থাৎ খুবই ভালো আছেন।
হ্যাঁ, না উত্থানে কোনো সমস্যা হয় না।
এবং এখানে আসার পরে এমন কোনো ঔষধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর?
হ্যাঁ, ভালো। না না না, এরকম না, নর্মাল ওষুধ খাইছি।
নর্মালি ওষুধ সেবন করেছেন। এবং আপনি কিছু ব্যায়ামের কথা বলেছিলাম, ক্যাগেল এক্সারসাইজ, খাবার মেনটেন, এগুলো মেনটেন করে যাচ্ছেন।
হ্যাঁ, ব্যায়াম, হ্যাঁ স্বাভাবিক, হ্যাঁ ওটা মেনটেন করে চলতেছে।
এবং আজকে তো প্রায় ছয় মাস হয়ে গেল আপনি নিয়মিত ফলো আপটা মেনটেন করছেন।
হ্যাঁ, প্রায় ছয় মাস, হ্যাঁ ছয় মাস হয়েছে।
এবং এই যে ছয় মাস ধরে নিয়মিত ফলো আপ মেনটেন করছেন, ঠিক আমি যেভাবে বলেছি ফলো আপটা যেভাবে তারিখ ঠিক সেভাবেই এসেছেন।
আপনি যে মতো বলছেন ওই মতোই আমি হ্যাঁ ব্যবহার করছি।
এবং এই যে ফলো আপগুলো মেনটেন করেছেন তাতে আপনার জন্য উপকার হয়েছে কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ উপকার হয়েছে,
এবং আজকে তো একেবারে ওষুধই নেই বললেই চলে, ওষুধ কমিয়ে দেওয়া হয়েছে, ভালো লাগছে তো?
কমে দেয়। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। এবং আজকের ভিডিওটি আপনার অনুমতিক্রমে করা হচ্ছে কিনা
হ্যাঁ, আমার অনুমতিতে ইনশাল্লাহ করা হয়েছে, কোনো সমস্যা নেই।
এবং আপনি করতে আগ্রহ প্রকাশ করেছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আগ্রহী হয়েছে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটি তার প্রমাণ। তিনি পঞ্চাশ বছর বয়সে এসে তিনি যৌন জীবনে ভালো আছেন, তিনি যা বলছেন। কিন্তু আপনি হয়তো ত্রিশ, পঁয়ত্রিশ বা চল্লিশ বছর বয়সে এসেই আপনি খুব ক্লান্ত হয়ে গিয়েছেন, আপনি হতাশায় ভুগছেন যে চিকিৎসায় আর করবেন না। আপনার জন্য আজকের এই ভিডিওটি উৎসাহিত করার জন্য চিকিৎসা নিতে। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।